আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আপনাদের মাঝে আমি একদম ছোট একটি সাইকেলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখুন যে আপনারা অনেক সময় বলেন যে ছোট বাচ্চাদের সাইকেলের ভিডিও দেওয়ার জন্য, তো এটা হচ্ছে একদম ছোট বাচ্চাদের জন্য, যাদের বয়স হচ্ছে 2.5 থেকে 3, 3.5 বছর, ওদের জন্য কিন্তু এই সাইকেলটা একদম পারফেক্ট। দেখুন সাইকেলটি কিন্তু খুব ইজিলিভাবে চালাতে পারবে।
বয়স বাড়াই কন।
এবং এটাতে দেখুন যে ছোট বাচ্চাদের হওয়ার জন্য এখানে একদম ফুল চেন কভার। আপনারা অবশ্যই জেনে থাকবেন যে বড় সাইকেলে শুধুমাত্র উপরের চেন কভার থাকে, এখানে কিন্তু ফুল চেন কভার দিছে, যাতে হচ্ছে বাচ্চাদের হাত পা বা হচ্ছে মানে কাপড় চোপড় যেন চেনের ভিতরে না চলে যায়। এবং এটাতে দেখুন যে সাপোর্ট হুইল দেওয়া আছে, এটাতে দেখুন যে আলো জ্বলতেছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন বাচ্চারা যখন জোরে চালাবে তখন কিন্তু এখানে লাইটিং জ্বলবে অনেক সুন্দর।
ইংরেজি ভাষায় কয় লাইটিং।
এবং পিছনে একজন বসতে পারবে। এখানে অনেক মজবুত একটি ক্যারিয়ার দেওয়া হয়েছে, যার কারণে এখানে আরেকজন বসতে পারবে। এবং এখানে দেখেন যে যে বসবে, যে চালাবে, এখানে কিন্তু অ্যালার্ম দিতে পারবে। এবং আপনারা যদি চান বাচ্চা ছোট হলে কিন্তু এই যে এভাবে ধরে কিন্তু আপনারা বাচ্চাকে নিয়ে ঠেলতে পারবেন খুব সহজে। এবং এই যে দেখুন এটাতে ব্রেকও আছে, ছোট সাইকেল, সামনে এবং পিছনে ব্রেকও পাবেন। তারপরে পেয়ে যাবেন হচ্ছে বেল, অনেক সুন্দর বেল। তারপরে হচ্ছে পেয়ে যাবেন হচ্ছে সুন্দর বাস্কেট। বাস্কেটে দেখুন যে অনেক সুন্দর বাস্কেটটা। মধ্যে যে টায়ারগুলো দেখুন, যে টায়ারগুলো কিন্তু অনেক ভালো মানের টায়ার। তাছাড়া এটাতে যে স্পোকগুলো ইউজ করা হয়েছে দেখুন, স্পোকগুলো কিন্তু অনেকটা মোটা এবং রিমগুলো হচ্ছে অ্যালয়। তো সব মিলে কিন্তু সাইকেলটা অনেক ভালো কোয়ালিটি। এটাতে বডিটাও দেখুন যে বডিটা কিন্তু অনেক হেভি মানের তৈরি। তো ভিউয়ার্স, এই সাইকেলের মডেলটা হচ্ছে ফাইটার 12 ইঞ্চি। তো এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য। এই সাইকেলটা আপনারা যারা নিতে চান, স্ক্রিনের উপরে যেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই ফোন নাম্বারের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা সাইকেল নিতে পারেন। আমার শোরুমের ঠিকানা হচ্ছে Duronto sports gallery, Banasree C block, road number 14, police পার্কের সামনে, বনশ্রী, রামপুরা, ঢাকা। তো আপনারা যারা সাইকেল নিতে চান অবশ্যই নিতে পারেন। আর সাইকেলের প্রাইস হচ্ছে মাত্র 6935 টাকা। এই স্বল্প প্রাইসের মধ্যে আপনারা এই সাইকেলটি পেয়ে যাবেন। তো আপনারা যারা সাইকেল নিতে চান অবশ্যই নেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।